আজকে দেখুন কি কোলে করে নিয়ে চলে এসেছি, 4 কিলো ওজনের সাদা ফকফকে রাজহাঁস। আজকে এই রাজহাঁসের মাংস রান্না করব। সঙ্গে রাজহাঁসের মাংসের সঙ্গে যেটা সব থেকে বেশি ভালো লাগে খেতে সেটা হলো আতপ চালের রুটি। আতপ চালের গুঁড়োর যে রুটি হয় সেটা সব থেকে বেশি ভালো লাগে হাঁসের মাংসের সঙ্গে, আর সঙ্গে রাজহাঁস আরও বেশি ভালো লাগবে। তো আমি এই হাঁসটাকে বাড়ির কাউকে দিয়ে আগে কাটিয়ে নিই। রাজহাঁসের মাংস রান্না করার জন্য যে যে মশলা লাগবে সেই মশলাগুলো আমি শিলে বেটে নেব, কারণ শিলে মশলা বেটে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ হয়। গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন ও আদা আমি সমস্ত মশলা আলাদা আলাদা করে বেটে নেব।
এই দেখুন বন্ধুরা, দাদা হাঁসটা কেটে দিয়েছে। দেখুন কতটা মাংস হয়েছে, 3 কিলো 3.5 কিলো মাংস হয়েছে এখানে। রাজহাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে আলুটাকে আমি ভেজে নেব, যার জন্য আমি কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে, সঙ্গে কিছু গোটা গরম মশলা ও কিছু গোটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটা। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ধীরে ধীরে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটায় দেখুন কত সুন্দর তেল হয়েছে। হাঁসের তেল হলে না সেই মাংসটা খেতে ভালো লাগে। মাংসটাকে দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে, এই যে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। চালের গুঁড়ো রুটি করার জন্য আমি দেখুন এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এইদিকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা এখন ফুটতে শুরু করেছে। এখন এই জলের ভিতরে একটু লবণ দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে এখন ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিচ্ছি, এখন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সিদ্ধ করা চালের গুঁড়োটাকে মা এই যে মেখে নিচ্ছে, আমি এদিকে তাওয়া গরম বসিয়ে দিয়েছি, মা এদিকে বেলে দেবে আর আমি এদিকে চালের গুঁড়োটা তৈরি করে নেব। রুটিগুলো দেখুন কত সুন্দর ফুলে টইটম্বু হয়ে গেছে। এই দেখো মা, এরকম ফুলকো ফুলকো চালের গুঁড়োর রুটি আর হাঁসের মাংস কেমন লাগবে বলো তো খেতে?
খুব সুন্দর লাগে খেতে।
একদম একদম জমে যাবে। দাও,
হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে।
প্রতিটা রুটি এত সুন্দর ফুলবে।
কটা উঠে দেবো? কটা?
একটা একটা তোকে দিতে হবে না, খাও।
একটা না দুটো?
তুমি খাবা একটা, খাবা? বাবু, তুমি বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
বাবুর বাসাতে।
সবাই বাবু হয়ে বসেছে, দেখেছো? বাবু হয়ে বসো, বাবু হয়ে বসে খাও তুমি। সবাই তোমার একটু নিবা, রুটি নিবা? মাটিতে হাত দিলে আবার হাত নোংরা হয়ে যাবে। তুমি খাও, হাতটা ধুয়ে দেবো আমি।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো। হ্যাঁ, ওখানে ভিডিও হচ্ছে বাপ, না? হ্যাঁ, এটা খাওয়া যেতে পারে।
আরে বাবু, কিছুই খাচ্ছে না।
<laughs>
এটা কি? এটা ধুয়ে দেবো? এটা এটা না একটু, ওই তো খেয়েছে, ভালো লাগছে। আর একটু দিই, মজা না, মজা যা পড়ে গেল। ঠিক আছে।
হ্যাঁ,
বৌমা রান্না করেছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না,
আচ্ছা,
খুব টেস্ট হয়েছে রান্না।
চালের রুটিটা
চাল ভালো হয়েছে।
একটু খেয়ে নাও,
খেয়ে নাও পুরো।
রুটি খাও, একটা রুটি খাও।
হ্যাঁ, কেন কেন
খুব সুন্দর টেস্ট রান্না হয়েছে আপু, একটু খাও, রুটি খাও, রুটিটা খাও।
ভালো করে, ভালো করে, ভালো করে।
এই চালের রুটি দিয়ে এই রাজহাঁসের মাংস যে কি স্বাদ লাগছে, মানে কথা বলার থেকে আমি আরও ভাবছি যে তাড়াতাড়ি খেয়ে নিই, এত স্বাদ হয়েছে।
হুম হুম।
আর হাঁসটার তেলও খুব হয়েছে, খুব স্বাদ লাগছে। এরকম রান্না আমি খাইনি এখনো। হেব্বি। আগে খেয়ে নিই তারপরে কথা। হেব্বি লাগছে, এখন খেতেই হবে। গাল কামাই হয়ে যাচ্ছে, নাহলে হবে না, এখন খেতে হবে।
সবাই জানে একটু রুটি দিই, মাংস দিই।
আর দিতে হবে না।
না না লাগবে না, তৃপ্তি করে খেয়েছি।
আর দিতে হবে না, আর লাগবে
রান্নাটা খুব ভালো হয়েছে।
খুব সুন্দর রান্না হয়েছে,
রান্নাটা খুব ভালোই হয়েছে, ভালোই লাগছে।
খুব সুন্দর রান্না হয়েছে।
মাংস দিই, মাংস দিই, মাংস দিই।
কোনো কিছু লাগবে না, মন ভরে খেয়েছি।
হেব্বি হয়েছে রান্না।
ভালো আছে?
হুম
রান্নাটা খুব ভালো হয়েছে।
আমার দাদা খুব সুন্দর রান্না করে। দাদা বলেছে ভালো হয়েছে মানে ভালো হয়েছে।
হুম খুব ভালো লাগছে।
রান্না সত্যিই তো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমার কেউ আসলে মা বাড়িতে আমার দাদা রান্না করে, যে আসে আমার দাদার রান্নার পালা।
না না, রান্নাটা এমনি সুন্দর হয়েছে।
হাঁসের মাংসের সাথে এই আলাদা রুটি পুরো একেবারে মাখো মাখো।
আমি নেবো না, আমি নেবো।
তুমি না দেবো।
ওরও হয়ে গেছে। মাংসের তেলটাও খুব হয়েছে। তো তুমি এটা ধুয়ে দিচ্ছি, এটা খাও।
আর দিতে হবে না,
এটা ধুয়ে দিচ্ছি, এটা এটা ধুয়ে দিচ্ছি, এটা খাও, এটা খাও।
ব্যাস।
দাঁড়া, এই চামড়াটা তুলে নিই, এটা করবো। হ্যাঁ। হুম।